Hello everyone, recently release পাইছে Kalki. নাও সাউথ ইন্ডিয়ান অনেক সায়েন্স ফিকশন মুভি আছে যেগুলো বেশ ভালো করছে, আবার কিছু সায়েন্স ফিকশন মুভি আছে যেগুলো খুব একটা ভালো করতে পারে নাই। নাও Kalki এই মুভিটা দেখতে গেলে আপনি হলিউডের অনেক মুভির ছায়া পাবেন, অনেক বড় বড় স্টোরি ছায়া পাবেন। অ্যাট the same time তারা ইউনিক স্টোরি করছে, তারা সেটার সাথে আবার হিন্দু যেই পৌরাণিক কাহিনী সেটাকে ভবিষ্যতে টেনে নিয়ে গেছে এবং পুরনো ঐতিহ্যকেও যেমন দেখায় আবার ভবিষ্যতের ফাইটিং স্টাইলও তেমন দেখায়। বাট এই মুভিটার মূল অ্যাট্রাকশন যেটা হতে গেছে সেটা হচ্ছে পাওয়ারফুল অভিনেতা অভিনেত্রী, এবং তারা একদিকে যেমন অমিতাভ বচ্চনকে ইউজ করছে, অন্যদিকে কমল হাসানকে ইউজ করছে, মানে দুই পাওয়ারফুল ক্যারেক্টারকে নিয়ে আসছে এবং একজন ভিলেন একজন hero, at the same time Prabhas. এবং তারা যদি অ্যাকচুয়ালি আনে অনেক ক্যারেক্টারকে আনতে পারবে হিন্দু পুরাণের, মানে অনেক তো তাদের সুপার হিরো এবং অনেক হিরো ছিল সেই স্টোরি, রাইট? তো এখানে আসলে অনেক কিছু আনছে এবং সেই হিসেবে যদি মুভি চিন্তা করেন এটা অনেক বড় মুভি হওয়ার কথা এবং হতে যাচ্ছে বলে আমার মনে হয়। এটা কেবল পার্ট ওয়ান গেল। এনিওয়ে, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন মুভিটা আমার কেমন লাগছে, আমি বলবো মিক্সড ফিলিংস, খুব আহামরি কিছু না। অথচ মিক্সড ফিলিংসের মধ্যে বেশ কিছু জিনিস কিন্তু আমার খুবই মজা লাগছে, খুবই ভালো লাগছে। যেমন অমিতাভ বচ্চনের পার্ট অবশ্যই, তাকে যেভাবে সিজিআই দিয়ে তাকে পাওয়ারফুল হিসেবে ফাইটিং একটা ক্যারেক্টার হিসেবে বৃদ্ধ কিন্তু পাওয়ারফুল দেখাইছে। কমল হাসান ভিলেন হিসেবে মানে তাকে যেভাবে দেখানোর চেষ্টা করছে জোস লাগছে আমার কাছে কনসেপ্টগুলো। কিন্তু অ্যাট the same time ওই যে আপনি যদি খুব ভালো সাইফাই মুভির কাছ থেকে যতটা ডিটেইল আশা করতে পারেন যে Guardian of the Galaxy, right, আপনি ওই ধরনের ওই লেভেলে তো পাবেন না। তো ইন্ডিয়ান মুভি আপনাকে মাথায় রাখতে হবে। নাও আপনি যদি কখনো সায়েন্স ফিকশন মুভি না দেখে থাকেন কিংবা খুব কম দেখে থাকেন, আপনার কাছে এটা অনেক ইন্টারেস্টিং লাগবে। আর যদি আমার মতো পুরনো বোদ্ধা হয়ে থাকেন সায়েন্স ফিকশন মুভির, তাহলে আপনি খুব বেশি কিছু আশা করেন না। কিছু জায়গায় খুব মজা লাগবে, আর বেশিরভাগ জায়গায় আপনার মনে হবে তারা আসলে তুলে ফুটায় উঠাইতে পারে নাই, চেষ্টা করছে, অনেক কাহিনী নিয়ে আসছে, আর তখন এক্সপেকটেশন বাইরে গেছে, তখনই মনে হচ্ছে আরো কিছু থাকবে, বাট তখন আবার থাকে না। তো এনিওয়ে ওভারঅল কনসেপ্ট স্টোরি যথেষ্ট সুন্দর, আপনারা অবশ্যই দেখতে পারেন, মিস করবেন না। যদি দেখেন তো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আমার রিভিউ ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবেন নেক্সট রিভিউ এপিসোডে। বাই।